ফরিদপুরে সদরপুর উপজেলার চরবিষ্ণুপুর ইউনিয়নের খেজুরতলা গ্রামের সন্তান মারুফ হোসেনের প্যারাগ্লাইডার বানিয়ে আকাশে উঠছে। কয়েকদিন ধরেই বিভিন্ন টেলিভিশন, পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যম তার সাফল্য নিয়ে বিভিন্ন সংবাদ প্রচারও করেছে। এই বিষয়টি নজরে আসে সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানার। পরে তিনি মারুফকে সদরপুর উপজেলার প্রশাসনের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান। তানভীর তুহিনের রিপোর্ট। রবিবার সন্ধ্যা সাড়ে ছয়টায় ইউএনও কার্যালয় উপজেলায় গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে মারুফ হোসেনের সংবর্ধনার আয়োজন করা হয়। আয়োজিত সংবর্ধনা শেষে ইউএনও জাকিয়া সুলতানা মারুফের উদ্দেশ্যে বলেন, মারুফের প্রতিভাকে আমাদের কাজে লাগাতে হবে। গ্রামীণ দরিদ্র পরিবারের সন্তান হয়েও মারুফ তার প্রবল ইচ্ছাশক্তি ও মনোবল দিয়ে নতুন কিছু সৃষ্টি করে দেখিয়েছেন। মারুফের এই সৃষ্টিশীল ও বিজ্ঞান মনস্ক কাজে উপজেলার প্রশাসনের সার্বিক সহযোগিতা থাকবে। তিনি আরও বলেন, দারিদ্র্যের কারণে মারুফের পড়ালেখা থেমে গেলেও তাকে আবার পড়াশোনায় মনোনিবেশ করতে হবে এবং এ ব্যাপারে উপজেলার প্রশাসনের সহযোগিতা থাকবে। সংবর্ধনা অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলার সহকারী কমিশনার রুবানা তানজিন, সাংবাদিক শিমুল তালুকদার, সাব্বির হাসান, তানভীর তুহিন, কবির হোসেন, শেখ সোবহান, প্রভাত কুমার সাহা, রোকনুজ্জামান, আলমগীর হোসেন, মামুনুর রশিদ, রানা অর্ণব, মোশাররফ হোসেন, শিশির খান, রাকিবুল ইসলাম প্রমুখ।
আমাদের সদরপুরের কৃতি সন্তান মারুফ হচ্ছে একটি আবিষ্কার করেছে, সেটা হচ্ছে প্যারাগ্লাইডার। এবং হচ্ছে আমরা সদরপুরবাসী খুবই গর্বিত যে সে এত ছোট অবস্থায় সম্পূর্ণ নিজে কোনো কারো কোনো প্রকার হেল্প ছাড়া নিজে থেকে এত সুন্দর একটা জিনিস সে আবিষ্কার করেছে। তো আমি হচ্ছে আজকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাকে একটি সংবর্ধনা দেওয়া হয়েছে। আমরা চেষ্টা করেছি তাকে ইন্সপায়ার ইন্সপায়ার করার জন্য, যাতে সে ভবিষ্যতে তার এই আবিষ্কারের যে ধারা এটা যেন অব্যাহত থাকে। আমি হচ্ছে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যেটা করব, তার এই আবিষ্কারটির বিষয়ে বিস্তারিত লিখে আমরা আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যারের মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে প্রেরণ করব, যাতে সে ফার্দার পৃষ্ঠপোষকতা পায় মন্ত্রণালয় থেকে। আমরা সেই চেষ্টা করব।